নমস্কার, অনু ভিলেজ রান্নাঘরে সকলকে স্বাগত। দেখুন, এটা আমাদের গাছের আমলকি, এই সময় হয়। আপনারা ভিটামিন সি সমৃদ্ধ এই আমলকি সর্দি কাশি সবথেকে উপকার এবং জ্বর হয় না। ভিটামিন সি থাকলে শরীরে বেশি শরীরটাকে ভালো রাখে এবং কোথাও কেটে ফেটে গেলে তাড়াতাড়ি শুকিয়েও যায় এই ভিটামিন সি থাকলে শরীরের মধ্যে। আজকে দেখুন আপনাদের আমলকির মোরব্বা করব, মোরব্বা করে দেখাবো। প্রথমে আমলকিটাকে আমি দুপুরবেলা ভিজিয়ে রেখে দিয়েছি, আর পুরো 8-9 ঘন্টা রয়েছে এটা। এটাকে আমি কি করব, এই কাঁটা চামচ নিয়েছি, এই কাঁটা চামচ দিয়ে এরম করে গর্ত করে দেবো। সিদ্ধ করে নেব। সবে এবছর হয়েছে আমলকিগুলো, তলায় দেখলাম পড়ে আছে, আর গাছে অল্প দু একটা আছে। বন্ধুরা, এরমভাবে করে নিতে হবে সব ফুটো। এবার দেখুন আমলকিগুলো আমি ফুটো ফুটো করে নিয়েছি এই কাঁটা চামচ দিয়ে। এবার এটাকে আমি কড়াটা বসিয়ে দিলাম। কোনো আমি জলে সিদ্ধ করে নেব। 5 মিনিট করব, বেশি না, বেশি সিদ্ধ করলে ভালো হবে না, অল্প। সিদ্ধ করে নেব। আমলকি শরীরের পক্ষে খুব উপকার, আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন এরমভাবে করে। কাঁচা বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে, পচে যেতে পারে। অনেকে আবার শুকিয়েও রাখে, ছোট ছোট করে পাতলা করে কেটে রোদ্দুরে শুকিয়েও রেখে দিতে পারেন।
আর নয়তো এইভাবে করে রেখে দিতে পারেন। একটা ঢাকা দিয়ে দেব, একটা ঢাকা দিয়ে দেবো 5 মিনিট। 2 মিনিট বাদে উল্টে দেব, আবার 2 মিনিট বাদে না 3 মিনিট বাদে নামিয়ে নেব। মিনিট বাদে এলাম, দেখছি কোনো একটু ঘেঁটে ঘেঁটে দেব সেদ্ধ হয়েছে কি না। না, এখনো বাকি আছে, একটু নরম হয়নি। 5টা মিনিট ফুটবে। আবার একটু বাদে 2 মিনিট বাদে দেখব। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে, 5 মিনিট কত নরম হয়ে গেছে পুরো। এবার নামিয়ে নেব প্রতিটা। এবার আমি এটা নামিয়ে নেব। অল্প একটু জল দিচ্ছি, দিয়ে চিনিটা দেব। 1 কাপ চিনি, আর 1 কাপ চিনি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিতে হবে। এবার আমলকিগুলো, সেদ্ধ আমলকিগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
বন্ধুরা, আমলকি ভীষণ উপকার, আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন, অনেক দিন অবধি খেতে পারবেন। শিশিতে করে রেখে দেবেন, কাঁচের শিশিতে ভালো থাকবে। এইভাবে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, গ্যাস অম্বল সবতে খুব ভালো উপকার এই আমলকি, শরীরটাকে ভালো রাখে। কতগুলো এলাচ দিয়ে দিলাম। এলাচটা দিলে কি হবে, গন্ধটা ভালো হবে। এলাচটা দিয়ে দিলাম। 800 গ্রাম এই আমলকি আছে। আপনারা বাড়িতে বানান আর রেখে দিন, বাচ্চা থেকে বয়স্ক সবাই খাবে, দেখবেন অনেক রোগ ভালো করে এই আমলকি। করে রেখে দিলে বাড়িতে বাচ্চা থাকলে তো পড়ে থাকবে না, সবাই খেয়ে নেবে, এবং বয়স্করা অবধি। কালো বিনুন ডেলা, ওই বিনুন, এই যে ডেলা ডেলা রয়েছে এখনো, এই যে এই বিনুন বেটে রেখেছি, শিলে গুঁড়িয়ে রেখেছি ভালো করে, এই দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে স্বাদটা, মোরব্বার স্বাদটা একটু বাড়িয়ে দেবে।
আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। একটু গোলমরিচের গুঁড়ো অল্প করে দিলাম। তো সুন্দর একটা গন্ধ আসছে। বিন নুনটা দেওয়া হয়েছে, লাল বিন নুন নয়, কালো বিন নুন, ডেলা বিন নুন পাওয়া যায় দোকানে। দেখুন কত সুন্দর, খুব লোভনীয় জিনিস হয়েছে, ভিটামিন সিতে সমৃদ্ধ। বাচ্চা থেকে বয়স্ক সবাই খুব মজা করে খাবে এই আমলকির মোরব্বা। আপনারা বাড়িতে বানান এবং বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিন। বন্ধুরা, আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো। দেখুন আর একটু হবে, আর একটু বাকি আছে, হলে নামিয়ে নেব। বন্ধুরা, আমি কদিন ভিডিও দিতে পারিনি তোমাদেরকে। আমাদের পরিবারে একজন সদস্য খুব অসুস্থ হয়ে পড়েছিল, যার জন্য আমি তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। এখন একটু সুস্থ আছে। আমলকির মোরব্বাটা আমার হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর দেখুন হয়েছে, কত লোভনীয়। কাঁচের শিশিতে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন আপনারা। তো সুন্দর হয়েছে।
এরমভাবে করবেন বন্ধুরা, বাড়িতে করে রেখে দিন, খুব উপকারী জিনিস। কাঁচা রাখলে অনেক দিন থাকে না। তো সুন্দর দেখুন হয়েছে। এইভাবে করুন আপনারা বাড়িতে, নিজে খান এবং পরিবারের সমস্ত সদস্যকে করে খাওয়ান। বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার পুরনো বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অভিনন্দন। আর নতুন যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। শীতে সমৃদ্ধ এই আমলকির মোরব্বা দেখুন কত সুন্দর হয়েছে। ভালো লাগলে আমার পাশে থাকবেন বন্ধুরা, আমার চ্যানেলটার পাশে থাকবেন।